অলওয়েজ মেগাস্ট্রো এর অভিনয় তো অদম্যত সিনেমা টা দেখতে আসছি মেগাস্টার এর অভিনয়ের প্রতি আকৃষ্ট হয়েই পুরো সিনেমায় আমরা যে কাস্টিং গুলো দেখছিলাম গায়ে যে চাপা গুলো মাঠ ছিল বড় বড় কাস্টিং কিন্তু বড় বড় কাস্টিং এর চরিত্র একটাও মোটামুটি সেটেল করতে পারে নাই শুধু শিয়ামকেই মোটামুটি জায়গাগুলো সেটেল করতে পারছি কিন্তু শিয়ামের আগামী দিনে একটা বাদকা পাওয়া গেছে নেক্সট সুপার স্টেপ যদি হয় তাহলে শিয়ামকে চিন্তা ভাবনা করা যাবে কিছু অর্থাৎ সমাজে যেগুলো চলমান কথাবার্তা সেগুলোকে সে ধারণ করছে সবচেয়ে খারাপ কাজ করছে আমাদের গ্লোবাল খানির মুখে মুরুব্দি মুরুব্দি এই ডায়লগটা দেওয়ার যে কত বড় অন্যায় করছে রাফি এই ডায়লগটা সমাজে একেবারে নেষ্টি সমাজে অবস্থান করতে এরকম একটা ডায়লগ ম্যাগাস্টিনের মুখে মানায়নি আর এটা ডায়লগ গ্রামে গ্রাম বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধরা পর্যন্ত দেন এখানে মুরুবীদেরকে ক্রিটিসাইজ করা হয়েছে যে হুজুর এই ডায়লগটা প্রথম দিয়েছিল তাকে নিয়ে নানান রকমের ট্রোল হয়েছে সেই ডায়লগটা এইরকম একটা দামি ম্যাজিস্ট্রেটের মুখে কেন নিয়ে আসতে হবে আর এই ডায়লগটা কেন গল্পের সঙ্গে অ্যাড করতে হবে এটা বলেন এটা জবাবকে দিব এত সস্তা ডায়লগ ম্যাজিস্ট্রেটকে দিয়ে কেন বলাবো এটা খুবই খারাপ লাগছে একদম বাজে একটা অভিজ্ঞতা হইলো আমাদের সাকিব ভাইয়ের অভিনয় প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়েছে ওনার এক্সপ্রেশন বডি ল্যাঙ্গুয়েজ ডায়লগ ডেলিভারি ভেরি গুড পুরো সিনেমাটা একাই সাকিব ভাইটা নিয়ে গেছে এখানে নায়িকা কে নিয়ে আসছে সাবিলা নূর বিশাল ধামাকা অমুক তমুক সাবিলা সাবিলা নূরের কোন রকম গল্পের সঙ্গে কোনো কিছু পাইলাম না স্যার কোনো কেমিস্ট্রি নাই কোনো রসায়ন নাই কোনো আকর্ষণ নাই

এই তো আর বাদ বাকি তো সবই একটা স্টুডিওর মধ্যে সিনেমা ফুল যেমন বরবাদ আমরা দেখেছি বিভিন্ন লোকেশন লোকেশনে নাই এত কোটি টাকার বাজেটের সিনেমা কিন্তু আমরা যেটা হিসাব করে দেখি টাকা কই গেছে চাপা শুধু ম্যাগেস্টার নিয়ে সিনেমা বানাবেন যা বলবেন মুখে তাই কাজ করে দেখাবেন তবে ভায়োলেন্স টা খুব ভালো ছিল

আলোর মধ্যে তো পাইতে দেখলাম না আমরা সুজন কিছু প্রশ্ন আছে বাগান গান রাফি ভাই বলেছিল সংবাদ সম্মেলনে যে ওই গানটা এমন একটা জায়গায় আসলে গানটা উপস্থাপনা করা হইছে কিবা গানটা দেওয়া হয়েছে এটা আসলে পাবলিক দেখলে এরপরে এই লিসুর বাগান নিয়ে যে সমালোচনা করছিল সেটা আসলে দূর হয়ে যাবে এই বিষয়টা আপনি কি বলবেন লিসুর বাগানের সঙ্গে তো সিনেমার কোনো সম্পৃক্ততাই দেখলাম না ট্রাফিক তো চাপা মারছে এটা এটা তো জাস্ট মনে হয় যে বিনোদনের একটা বাড়তি খোরাক হিসেবে ঢুকাই দিছে লিচুর বাগানে যদি একটা টপ টেন আইটেম গাল নিয়ে আসতো তাহলে ফাটা যাইতো যেহেতু এটা মাফিয়া ভিত্তিক ছবি পলিটিক্যাল ছবি এখানে একজন ফল গাল আসবে রাজনৈতিক নেতারা দেখবে হিরো আসবে ফ্যান্ট্রি হবে সেরকম সেরকম তো নাই উনি বলছেন বাংলা বাঙালিয়ার তো আছে সেটাও তো পাইলাম না বর্তমান সময়ের যে পাঁচই জুনের পরে যে প্রেক্ষাপট আয়না ঘরটা নিয়ে আসছে উনি আয়না ঘরে কাহিনিটা তো ক্লিয়ার করলেন না 고맙고 <목소리> <목소리> okay. okay? uh,